Welcome to Roma village story, back to my channel. তো আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি। আর চলে এসেছি দেখো সকাল সকাল তোমাদের সাথে একটা শাকের রেসিপি নিয়ে। তো এটা কী শাক দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সুজনি শাক। তো মাঠে বাগানে এই শাক আমাদের এখানে পাওয়া যায়। তো আমার বন্ধুদের ওখানে কোথায় পাওয়া যায় জানিনি। তো এখানে হচ্ছে আমাদের গ্রামে বাড়ি, তো গ্রামে তো মাঠে বাগানে পাওয়া যাবে। তো মাঠ থেকে তুলে এনেছি এই শাক। এই শাক কিন্তু খুব কমই দেখা যায়। তো অনেক দিন পরে এই শাকটা খাচ্ছি। আর এই শাকের খুবই উপকারিতা সবাই তো জানে। এই শাক খেলে প্রেশার কমে আর ঘুম হয়। তো আজকে শাক খেয়ে মনে হচ্ছে প্রচুর ঘুমাবো। তো সেটা দেখো শাকটা তুলে নিয়ে এসে বেছে নিচ্ছি ভালো করে। আগে বেছে নিতে হবে, কেন ওইতে পোকা ফাঁদ ওইসব থাকে, তো সেই জন্যে বেছে নিতে হবে। তো বেছে নিয়ে এবার শাকটাকে আমি কুচিয়ে নেবো। তো আমি শাক কাটছিলাম, তো আমার জায়ের ছেলেরা কুশল আর পিয়াস এসেছে। এসে আমাকে ওই যে বলছে, বড়মা এটা কি পানা কাটছো? আমি বলছি পানা কি রে বোকা, এটা হচ্ছে শাক। মানে এখনকার বাচ্চারা কি বলো তো, সবজিই চিনে না। তারা শুধু চিনে কি বলো তো, মাছ মাংস ডিম, এটা হলেই তাদের ভাত খাওয়া হয়ে যাবে। তো কোনো সবজি চেনে না। তা আমাকে এসে বলছে পানা কাটছো? আমি তো হেসে বলছি এটা পানা নয় রে, এটা শাক, এটা হচ্ছে সুজনি শাক। তো এই যে আমাদের পিয়াসবাবু চলে গেল, এবার কুশলবাবু বসলো, দেখছে নতুন জিনিস দেখছে। তো ওরা তো এখনও কোনো দিন দেখেনি সুজনি শাক বলে কী জিনিস। তো শাকটা আমি কেটে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে হচ্ছে ছেলেদের তো স্কুল খুলেই গেছে। তো ওইখানে আজকে আমি গ্যাসেই রান্না করছি, কেন মেঘ মেঘ করেছে আর বৃষ্টি হতে পারে। আর সেভাবে জ্বালনটা আমার শেষ হয়ে গেছে, জ্বালন নেই। তো এই জন্য গ্যাসে আমি একদিকে ডালটা বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ, আর ডালটা সেদ্ধ হয়ে যেতে হচ্ছে একটু সম্বরে নিলাম, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর জিরে ফোড়ন দিই। তো আর এদিকে হচ্ছে ভাতটাও করে নিয়েছি, ভাতটা হয়ে গেছে, খেয়ে ওরা স্কুলে যাবে। তারপর আমি শাকটা ভাজার জন্যে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে দেখো একটু মানে কি ওই যে আদা আর রসুন নিয়ে নিয়েছি ছাড়িয়ে। তো রসুন আর আদাটাকে আমি এই ছিল্লা দিয়ে ছিলে নেবো, ভালো করে ছিলে নেবো। আর এইদিকে হচ্ছে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে। তো শাক ভাজার জন্যে পেঁয়াজ কিন্তু বেশি লাল করে ভাজার দরকার নেই, খুব লাল করে না ভাজলেও ভালো লাগবে শাক ভাজাতে। তো তারপরে দেখো ওইগুলো দিয়ে দিলাম হচ্ছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা। তারপরে একটু নুন দিয়ে দিচ্ছি, তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু এগুলোকে ভেজে নেবো। কেন রসুনটা দিয়েছি একটু ভাজতে হবেই।
তারপর দেখো এবার এটা ভাজা ভাজা হয়েতে আমি শাকটা তুলে দিচ্ছি। শাকটার জলটাও ঝরে গেছে। আর এই শাকে কিন্তু কোনো জল দেওয়ার দরকার নেই, ওই শাকেরই যে জলটা বেরোবে ওই শাকে ওইটাই হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে হচ্ছে শাকটাকে আমি নেড়ে নেবো। তো দেখো এক কড়া শাক কমে গিয়ে একবারে এক ফোঁটা হয়ে গেল। দিয়ে শাকটাকে তুলে নেড়ে দিয়ে আর আমি চাপা দিয়ে দেবো, ওর মধ্যে জল বেরিয়ে আর শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো আমার শাক ভাজাটা একদম রেডি হয়ে গেছে। এবার ছেলেদের হচ্ছে স্কুল যাবার হচ্ছে টাইমটা হয়ে গেছে, ওরা চান করে চলে এসেছে। আর ওদের ভাতটা আমি রেডি করে দিচ্ছি। তো এই ডাল আর আলু সেদ্ধ করেছিলাম আর শাক ভাজা দিয়ে। শুধু কিন্তু আমি আজকে শাক ভাজার রেসিপি বানাইনি, তার সাথে আরও কিছু রেসিপি বানিয়েছি, চলো সেটাও দেখবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। দেখো এখানে হচ্ছে তোমাদের দাদাভাই চিংড়ি মাছ কিনে নিয়ে চলে এসেছিলো, আর আমি চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। তো ওর খোলাটা আমি পরে ছাড়াবো। চিংড়ি মাছগুলো ভেজে আর আলু হচ্ছে মাংসর সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আলু দিয়ে চিংড়ি কষা করব আজকে। সেই আলুগুলোকে ভেজে নিচ্ছি আমি ভালো করে দিয়ে। আর ভাজতে ভাজতে কী হয়েছে, লোডশেডিং হয়ে গেছে। তো আবার চলে এসেছিলো যেহেতু কারেন্টটা। তো তারপরে দেখো ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা তুলে দিয়েছি। আমি আলু ভাজার সময় একটু সামান্য নুন দিয়ে দিয়েছিলাম, তো আলুটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে সেদ্ধ হয়ে যায়। এভাবে দিলে কিন্তু আলু তাড়াতাড়ি সেদ্ধটা নরম হয়ে যায়। তারপরে দেখো ওই মশলা ভাজা ওইটা ভাজা হয়ে যেতে গোটা গরম মশলাটা, তারপরে আমি পেঁয়াজটাকে একবারে ওই ছিলে রেখেছিলাম, তো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা ভাজা হয়ে যেতে পরপর আবার মশলা দিয়ে দিলাম, আদা, রসুন, তারপরে টমেটোটাকেও আমি পেস্ট করে রেখেছিলাম, দিয়ে টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি ওর মধ্যে। দিয়ে এবার মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো এভাবে চিংড়ি আলুর কষা করলে কিন্তু ব্যাপক লাগে খেতে। তারপরে দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে একটু নুন দিয়ে দেবো, তারপরে একটু লঙ্কা দিয়ে দেবো। তো এটা আমি একটু ঝাল ঝাল করেই করছি। তো এদিকে তো কোনো ঝালের তরকারি হয়নি, তো আজকে এটা ভাবছি একটু ঝাল ঝাল করেই করি। তারপর একটু ধনে পাতাও ছিল, সেই ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, সামান্য একটু জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে ভেজে রাখা আলুগুলোর মধ্যে তুলে আবার আলু দিয়ে ভালো করে মশলাটাকে কষাচ্ছি, যাতে আলুটা আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলু যত ভাজতে ভাজতে সেদ্ধ হবে তার স্বাদই কিন্তু আলাদা। জল দিয়ে সেদ্ধ করা আর ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাওয়া তার স্বাদই আলাদা। তো তারপরে দেখো আমার ওইদিকে কিন্তু দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, একবারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। তো হয়েছিল বৃষ্টি, খুব সেভাবে নয়।
মেঘ করে এসেছে। তো জলটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা একটু মানে সামান্য ফুটে উঠলেই আমি এইদিকে দেখো চিংড়ি মাছটা যে ভেজে রেখেছিলাম, বলেছিলাম খোলা সমেত ভেজেছি, ভাজার পরে আমি কিন্তু খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর ভাজার আগে ছাড়ালে কী হয়, ওর যে ঘিগুলো আছে না কড়াতে জাবড়ি গিয়ে কড়া একবারে পুরো জাবড়া হয়ে যায়, সেই জন্য পরে আমি ছাড়িয়ে নিয়েছিলাম, এটাও কিন্তু ভালো। তারপরে দেখো চিংড়িগুলোর মধ্যে তুলে দিচ্ছি, দিয়ে সামান্য একটু স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু মানে চিনি দিয়ে দিচ্ছি, যাতে স্বাদটা আরও ভালো হয়ে যায়, আরও সুন্দর হয়ে যায়, স্বাদ বেড়ে যায়। তো দেখো আমার আলু চিংড়ি কষা একদম রেডি হয়ে গেছে। সেন্টটা এত সুন্দর বেরিয়েছে কি বলবো বন্ধুরা। তো এভাবে বানালাম। তো কেমন লাগলো আমার রেসিপিগুলো? যদি ভালো লাগে তো একটা লাইক করো, আর কমেন্ট করা, শেয়ার করো, আর সাবস্ক্রাইব তো করবেই। চলো দেখাবে পরের ভিডিওয়। Tata, bye bye.